চীন আমাদের জন্য আশীর্বাদ নাকি বড় বিপদ? শক্তি থাকলে নাকি তা না দেখিয়ে থাকা যায় না, বিশেষ করে টাকা থাকলে তা গোপন করা যায় না। চীনের এখন বিশ্বের যে কোনো দেশের সঙ্গে টেক্কা এবং টক্কর দেওয়ার শক্তি হয়েছে। আমেরিকাকে চ্যালেঞ্জ করার শক্তি এখন চীনের রয়েছে। কি অর্থনৈতিক, কি ব্যবসা বাণিজ্য, কি সমরশক্তি, কোনো দিক থেকেই চীন পিছিয়ে নেই। চীনের সঙ্গে তাই আমেরিকার বনিবনা তেমন নেই। চীনকে শিক্ষা দেওয়ার ইচ্ছা যেমন আমেরিকা গোপন করে না, তেমনি আমেরিকাকে দেখে নেওয়ার ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটাতেও চীনের রাগঢাক নেই। চীন তার অভ্যন্তরীণ বিষয় নিয়ে কাউকে মাথা ঘামাতে দেয় না, তাই বলে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে কিন্তু ঠিকই চীন ভুল করে না। সারা দুনিয়ায় গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা নিয়ে হইচই তোলপাড় হলেও চীন ওসব তোয়াক্কা করে না। তারা কথা বলার স্বাধীনতায় বিশ্বাস করে না। ভিন্নমতের কোনো ঠাঁই চীনে নেই। চীন না হয়ে ভারত বা পশ্চিমা কোনো দেশ এভাবে উইঘুর মুসলিম নির্যাতন হলে তার প্রতিক্রিয়া কেমন হতো? পাকিস্তান এবং বাংলাদেশ ধর্মকে যারা রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে নানা সময় উত্তেজনা সৃষ্টি করতে পারঙ্গম, তারা চুপ থাকতেন না। চীনের ব্যাপারে এই নমনীয়তা কেন? কারণ চীন পাকিস্তানের দীর্ঘদিনের বন্ধু। তবে চীনের বন্ধুত্ব কিন্তু একাত্তর সালে বাংলাদেশের অভ্যুদয় ঠেকাতে পারেনি। একাত্তরে চীন ছিল বাংলাদেশের বিরুদ্ধে এবং পাকিস্তানের পক্ষে। চীনা বুলেট অনেক বাঙালি মায়ের বুক খালি করেছিল। এখন অবশ্য চীন আমাদের বন্ধু দেশ, উন্নয়ন সহযোগী। অনেকগুলো বড় প্রকল্প চীনের সাহায্যে বাস্তবায়ন হচ্ছে। তিস্তা নদীর বাংলাদেশ অংশে নদীটির বিস্তৃত ব্যবস্থাপনা ও পুনরুজ্জীবনে একটি প্রকল্পেও চীন ঋণ সহায়তা দেওয়ার আগ্রহ দেখিয়েছে বলে শোনা গিয়েছে, যা এদেশের মানুষকে দীর্ঘ কষ্ট হতে মুক্ত করবে। তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে দীর্ঘদিন ধরেই সমস্যা চলছে। দুই হাজার এগারো সনে তিস্তা চুক্তি সই হওয়ার কথা ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার কারণে তা হয়নি। এই বিষয়টি বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে গলার কাঁটা হয়ে রয়েছে। তিস্তা নদীর পানি সংরক্ষণের বিকল্প ব্যবস্থা বাংলাদেশের জন্য জরুরি। এতে চীনা আগ্রহ কি একেবারে রাজনৈতিক স্বার্থশূন্য? মোটেও তা নয়, বরং ভারতকে এক হাত দেখিয়ে দেওয়ার মতলব থেকেই হয়তো চীন তিস্তা প্রকল্পে ঋণ দিতে চায়। কিন্তু তা সত্ত্বেও বাংলাদেশের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সুযোগ। এই সুযোগের সদ্ব্যবহার করতে পারলে এদেশের মানুষকে তিস্তা চুক্তির জন্য কখনোই ভারতের দিকে চেয়ে থাকতে হবে না। দক্ষিণ এশিয়ায় প্রস্তাব বিস্তারে চীনের যে উচ্চাকাঙ্ক্ষা, তার প্রধান বাধা ভারত। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের সোনালী অধ্যায় চলছে বলে বলা হয়ে থাকে। তবে তিস্তা চুক্তি, সীমান্ত হত্যা, রোহিঙ্গা সমস্যার সমাধান ইত্যাদি ইস্যুতে বাংলাদেশ অস্বস্তিতে রয়েছে। এই অবস্থায় চীন তার নিজের স্বার্থে বাংলাদেশের সঙ্গে নিবিড় বন্ধুত্ব রাখতে চায়। তবে পাকিস্তানের কাছে চীন যেরকম নিঃশর্ত আনুগত্য পেয়ে থাকে, বাংলাদেশের কাছ থেকে তেমন পাওয়া সম্ভব নয়। কারো ইচ্ছা পূরণের হাতিয়ার হিসাবে নয়। শেখ হাসিনার সরকারের পররাষ্ট্র নীতি নির্ধারিত হয় দেশের বৃহত্তর স্বার্থকে অগ্রাধিকার দিয়েই। শেখ হাসিনার সময়ে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিকটতর হয়েছে। কেউ কেউ মনে করেন বাংলাদেশের অর্থনীতিতে ভারতের প্রভাব এখন অনস্বীকার্য, কিন্তু সঙ্গে সঙ্গে এ কথাও মানতে হবে যে মাঠে একা ভারত নেই, চীনও রয়েছে। সেও বাংলাদেশের অর্থনীতির জন্য ক্রমেই অধিকতর গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। চীন থেকে সাবমেরিন সহ যুদ্ধাস্ত্র কিনছে বাংলাদেশ। এ নিয়ে ভারতের উদ্বেগ নেই তাও বলা যাবে না।
এই অঞ্চলে ভারত ও চীন একে অপরের প্রতিদ্বন্দ্বী। এই দুই দেশের সঙ্গে ভারসাম্য রক্ষা করে চলছে বাংলাদেশ। বাংলাদেশ অত্যন্ত দক্ষতার সঙ্গেই তার দুই বড় প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখতে সক্ষম হয়েছে। তাতে ভারতীয় বিশেষজ্ঞরাও বাহবা না দিয়ে পারেননি। তারা বলেছেন, এই ব্যালেন্সিং অ্যাক্টের সব কৃতিত্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ভারতের থিঙ্ক ট্যাঙ্ক গেটওয়ে হাউসের সম্মানিত ফেলো রাজীব ভাটিয়া মন্তব্য করেছেন, একদিকে ভারত সরকারের সঙ্গে আস্থা ও সখ্য নির্মাণ, অন্যদিকে চীন থেকে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সহায়তা আদায়। এই দুই বিপরীতমুখী রণকৌশল বাস্তবায়নে হাসিনা যথেষ্ট দক্ষতা ও সাফল্য দেখাতে পেরেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন ঘুরে এসেছেন। বাণিজ্যিক ক্ষেত্রে চীন অনেকদিন থেকেই আমাদের প্রধান অংশীদার। দেশটি থেকে আমরা বছরে প্রায় পনেরো বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে থাকি। এ ব্যাপারে ভারত পিছিয়ে। সেখান থেকে আমাদের আমদানির পরিমাণ ছয় বিলিয়ন ডলারেরও কম। তবে এই দুই দেশ আমাদের রপ্তানির পরিমাণ প্রায় সমান। চীন ও ভারত দুই দেশই আমাদের অবকাঠামো খাতে বড় রকমের ভূমিকা রাখছে। তবে ভারতের নিজের ক্ষমতা সীমিত, চীনের সঙ্গে পাল্লা দেওয়ার সাধ্য তার নেই। বাংলাদেশের অবকাঠামোতে উন্নয়নের চীনের বিনিয়োগ ইতোমধ্যে ভারতকে কয়েক গুণ ছাপিয়ে গেছে। প্রধানমন্ত্রীর চীন সফরের পর এই দুই দেশের সম্পর্ক আরও গভীরতর হবে, সেটাই স্বাভাবিক। তবে সেটি ভালো না মন্দ তা নিয়ে কোনো কোনো মহলে সন্দেহ রয়েছে। সেতু, মহাসড়ক, টানেল ইত্যাদি নির্মাণ বাবদ চীন ইতোমধ্যেই বাংলাদেশের প্রধান ঋণ প্রদানকারী দেশ হয়ে উঠেছে। আমরা এখন চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর একটি গুরুত্বপূর্ণ অংশ। দুই হাজার ষোলো সালে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর বাংলাদেশ সফরের পর যে চব্বিশ বিলিয়ন ডলারের অর্থনৈতিক সাহায্যের চুক্তি হয়েছিল, সে অঙ্ক ধরে বাংলাদেশে চীনের মোট ঋণের পরিমাণ তিরিশ বিলিয়ন ডলারেরও বেশি। আজ হোক বা কাল এই অর্থ বাংলাদেশকে ফেরত দিতে হবে। ব্যর্থ হলে গলায় ঋণের যে ফাঁস লাগবে তা ছাড়ানো খুব সহজ হবে না। প্রতিবেশী শ্রীলঙ্কা ও পাকিস্তানের অভিজ্ঞতা তো আমাদের কারোরই ভুলে যাওয়ার কথা নয়। ঋণ নিয়ে তা শোধ করার এই ব্যর্থতাকে অর্থনীতিবিদেরা নাম দিয়েছেন ঋণের ফাঁদ বা ডেভিড ট্র্যাপ। যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক ব্যাংক সমূহ অনেকদিন থেকে গরিব দেশকে সাহায্য করার নামে এই ঋণের ফাঁদ পেতে রেখেছে। এখন গরিবের বন্ধু চীনও সে পথ ধরেছে। আফ্রিকার অনেক দেশই এখন এই ফাঁদে পড়ে হাঁসফাঁস করছে। একই অবস্থা মালদ্বীপ ও ফিলিপাইনের। ষাট বিলিয়ন ডলারের চীনা ঋণ মাথায় নিয়ে পাকিস্তানও এখন নিজের চুল নিজেই ছিঁড়ছে। এক সরকারি হিসাবে বলা হয়েছে, জ্বালানি খাতে চীনের বিনিয়োগকৃত ছাব্বিশ বিলিয়ন ডলারের জন্য আগামী বিশ বছরে পাকিস্তানকে চল্লিশ বিলিয়ন ডলার গুনতে হবে। এই ফাঁদের কথা বাংলাদেশের অজানা নয়। বেল্ট অ্যান্ড রোড ফোরামে অংশ নিতে বেইজিং গিয়ে বাংলাদেশের পররাষ্ট্র প্রতিমন্ত্রী Shahriar Alam South China Morning Post পত্রিকার সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন, চীনের কাছ থেকে অতিরিক্ত ঋণের দাবি বাংলাদেশ কখনোই ভুলবে না। সাধ্যের বাইরে ঋণের বোঝা ঘাড়ে চাপলে বিপদ হবে, বাংলাদেশ একথা জানে। শাহরিয়ার আলম জানান, নিজের ক্ষমতাতেই বাংলাদেশ পদ্মা সেতুর মতো প্রকল্পে হাত দিয়েছে। অন্যান্য দেশ ও ব্যক্তিগত খাতের সঙ্গে অংশীদারত্বের কথাও বাংলাদেশ ভাবছে। পত্রিকাটি বাংলাদেশের এই রণকৌশলকে চীনকে এড়িয়ে বিকল্প সূত্র থেকে সম্পদ আহরণের উদ্যোগ বলে অভিহিত করেছে।
বাংলাদেশ যে চীন থেকে কিছুটা দূরত্ব বজায় রাখতে চায় তার আরেক বড় প্রমাণ বাংলাদেশের জলসীমায় চীনের গভীর সমুদ্র বন্দর নির্মাণ করতে না পারা। মিয়ানমার থেকে আফ্রিকার জিবুতি পর্যন্ত মতির মালার মতো একের পর এক সমুদ্র বন্দর নির্মাণ করে চলেছে চীন। তার নিজের বাণিজ্যিক ও সামরিক প্রয়োজনে বাংলাদেশের কোথাও না কোথাও নোঙর করার জায়গা খুঁজছে। ভারতেরও একই লক্ষ্য, বাংলাদেশেরও একটা গভীর সমুদ্র বন্দর চাই। সোনাদিয়ায় গভীর সমুদ্র বন্দর নির্মাণের চীনের অংশগ্রহণ প্রায় নিশ্চিত ছিল, কিন্তু ভারত ও যুক্তরাষ্ট্রের আপত্তিতে সে উদ্যোগ ভেস্তে যায়। পটুয়াখালীর পায়রাতে যে গভীর সমুদ্র বন্দর নির্মিত হচ্ছে তাতেও নেতৃত্ব দিতে এগিয়ে এসেছিল চীন। ভারতও চায় সেখানে পা রাখার মতো জায়গা। এই দুই প্রতিদ্বন্দ্বীর রশি টানাটানি এড়াতে বাংলাদেশ ঠিক করেছে শুধু এই দুই দেশ নয়, আরও দশটির মতো দেশকে এই প্রকল্পে অংশগ্রহণে আমন্ত্রণ জানানো হবে। এর ফলে সাপও মরবে, বাংলাদেশের লাঠিও ভাঙবে না। সমুদ্র বন্দর হোক বা পদ্মা সেতু হোক, যা করবে বাংলাদেশ নিজের স্বার্থেই করবে। ভারত সফরে গিয়ে নয়াদিল্লিতে সাংবাদিকদের এই কথা বুঝিয়ে বলেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আশ্বাস দিয়েছিলেন, বাংলাদেশে চীনের বিনিয়োগ নিয়ে ভারতের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। শুধু চীন বা ভারত নয়, পৃথিবীর সব বন্ধু ভাবাপন্ন দেশ থেকেই সাহায্য সহযোগিতা নিতে আগ্রহী বাংলাদেশ। আমরা দেশের উন্নয়ন চাই, আমাদের জনগণের কথা চিন্তা করতে হবে, কেননা তারাই এসব উন্নয়নের সুবিধা ভোগ করবেন। চীন চায় আধিপত্য বিস্তার করতে। চীনের অর্থনীতি ভারতের পাঁচ গুণ বড়। প্রতিরক্ষা খাতে ভারতের চেয়ে চার গুণ বেশি খরচ করে চীন। ভারতের প্রতিবেশী দেশগুলোকে চীন কাছে টানার অব্যাহত চেষ্টা করছে। তবে বাংলাদেশ শেখ হাসিনা চীনা তাস ব্যবহার করেছেন বাংলাদেশের স্বার্থে, চীনের সুবিধার জন্য নয়। এটা শেখ হাসিনার সমালোচকরাও অস্বীকার করতে পারবেন না।